আগরতলা পূর্ব মহিলা থানায় অভিযোগ জানাতে এসে দুর্ব্যবহার এবং অমানবিক আচরণের শিকার আমজনতা। জানা গেছে, প্রতাপগড় এলাকায় প্রসিধা বণিক নামে এক যুবতী বেশ কিছুদিন নিখোঁজ হয়ে যাওয়ার বিষয়ে মেয়েটির মা বাবা আগরতলা পূর্ব মহিলা থানায় মিসিং ডায়েরি লেখাতে আসলে তাদের সাথে পূর্ব মহিলা থানার পুলিশ টালবাহানা চালিয়ে যাচ্ছেন। বাধ্য হয়ে মেয়েটির মা বাবা হিন্দু জাগরণ মঞ্চের সাহায্য নেন এবং থানায় আসেন অভিযোগ দায়ের করার জন্য। সেই সময় পূর্ব মহিলা থানার এক অফিসার হিন্দু জাগরণ মঞ্চের কর্মীদের সাথেও দুর্ব্যবহার করেন বলে অভিযোগ। এই ঘটনার খবর পেয়ে থানায় ছুটে আসেন এসডিপিও সহ এডিশনাল এসপি। তারা বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হবে বলে আশ্বস্ত করেন।
কারণটা এটাই, মেয়েকে পাওয়া যাচ্ছে না, কিডন্যাপ হয়েছে মেয়ে, পাওয়া যাচ্ছে না।
হুম।
পর আমি ওদের মানে কোনো দিক থেকেই কোনো আমি রেসপন্স পাচ্ছি না।
কবে বাড়ি থেকে নিউজ হয়েছে?
তো তিন তারিখ।
তারপর আপনি কি পুলিশে জানিয়েছিলেন বিষয়টা?
হ্যাঁ, পুলিশের এখানে এসে অপমানিত হয়েছি, যথেষ্ট পরিমাণে অপমানিত। তারপর তারা আমাদের কোনো লেখা কিছুই রাখছে না, মানে কপি টপি কিছুই রাখছে না। তারা নিজের থেকেই কইতেছে আপনার মেয়ে যেখানে আছে ভালো আছে, ওইটুকুই।
তারা কিভাবে জানলো আপনার মেয়ে ভালো আছে?
সেটা আমি কিছু জিজ্ঞেস করছি না,
হুম।
আমি তাদেরকে কিছু জিজ্ঞেস করিনি। সঙ্গে সঙ্গে আমি এসপির
যেহেতু আপনাকে বলা হয়েছে যে আপনার মেয়ে ভালো আছে, ওদেরকে জিজ্ঞাসা করেছেন যে আপনারা কিভাবে জানলেন?
না, কোনো কিছু আমি জিজ্ঞাসাবাদ করি নাই। এরা কইছে যে আপনি বাড়িতে যান গা, আমরা কপি রাখবো না, বাড়িতে যান গা, কপি রাখবো না, আপনার মেয়ে ভালো আছে।
এখন অবধি কত ঘন্টা হয়েছে আপনার মেয়ে যে নিখোঁজ?
কত ঘন্টা মানে কি ছাব্বিশ দিন।
ছাব্বিশ দিন, twenty six into twenty four.
এর মধ্যে কি মেয়ের সঙ্গে কোনো ধরনের যোগাযোগ বা বা মেয়ে আপনাদের সঙ্গে কোনো যোগাযোগ করছে?
না না, কোনো ধরনের কোনো যোগাযোগ না।
ও সুইচই অফ।